1200 টাকা। এ তো সেম ভাবে কাজ করা থাকবে, প্রাইস সেম, এটাও দারুণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি একটি অনলাইন শপার, এখান থেকে তোমাদের একদমই প্রিমিয়াম কোয়ালিটির কাতারের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করেন ভাইয়া। এই যে এইটা দেখো, এটা একটু কালার শেডের মধ্যে থাকবে, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশটা। বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, সাইডে নিচের প্যানেলটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আর এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, পুরোটাই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
এই যে এটা হলো ব্লাউজ পিস হবে, এটা হলো ব্লাউজ পিস।
ওকে, শাড়ি থাকবে টোটাল 14 হাত, তাই না?
জি,
কালার আছে টোটাল কয়টা ভাই? এটা দুইটা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
তিনটা কালার আছে।
একটা থাকছে সিগিন কালার বা টরে ব্লু টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত, নেক্সট 12 হাতের বেশি, 14 হাত আর কি। নেক্সট আইটা দেখে দেবো, এটা থাকবে ব্লু কালার, অনেক বেশি সুন্দর, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। নেক্সট আইটা দেখে দিচ্ছি।
একটা শাড়ি আছে,
আচ্ছা, নেক্সট একা থাকছে গ্রিন কালার,
এগুলো অনেক পিওর আইটেমের শাড়ি, এগুলো অনেক দামি শাড়ি। আমরা
একদম পিওর কাতানের মধ্যে পাচ্ছ কিন্তু। এই যে দেখো অনেক বেশি গর্জিয়াস, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এই যে ব্লাউজ পিসটাও আমি দেখা দিচ্ছি, এই যে ব্লাউজ পিস
এ থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এ থাকছে অ্যাশ কালার, এ তো সেম ভাবে কাজ করা থাকবে, সম্পূর্ণ পিওর কাতানের মধ্যে পাচ্ছে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর কাপড় কোয়ালিটিগুলো এত বেশি ভালো, একদমই তোমরা রিজনেবল প্রাইসে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখে দেবো।
একটা শাড়ি আছে।
নেক্সট একা থাকছে, এটার উপরেও সেম ভাবে কিন্তু কাজটা করা থাকবে, কাপড়গুলো অনেক বেশি সফট।
এই শাড়িগুলো সবাই বিক্রি করতেছে 3500 টাকা করে।
হ্যাঁ, আর ভাইরা কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকায়। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখান থেকে একদমই হোলসেল প্রাইসে তোমরা কালেকশন গুলো পেয়ে যাও। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখো, এটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এত সুন্দর এই কালেকশনটা, একদমই সফটের মধ্যে।
এই যে হালকা একটু সমস্যা আছে এই কারণে, এই যে হালকা একটু সমস্যার কারণে এটা দিয়ে দিচ্ছে, এটা বোঝাও যাবে না, মানে একটু শুধু টান খাইছে আর কি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। লাস্ট এটা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। ওয়াও, এটা কালার কন্ট্রাস্ট, তাই না?
জি, এটা কালার শেড করা থাকবে।
কালার শেড করা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। আর গ্লেজটা জাস্ট দেখো, এত সুন্দর গ্লেজ দিচ্ছে এটার। প্রাইস সেম মাত্র 1200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালার, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
নেক্সট একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত। নেক্সট একটা পাচ্ছ রেড কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো এত সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, শাড়ি থাকবে টোটাল 14 হাত। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে আমি বলতে পারি এই দামে এই কালেকশনগুলো কিন্তু কোথাও পাবে না। অন্যান্য শপে ডাবল দামে বিক্রি হয়, বাট ভাইদের হোলসেলের শোরুম, এখানে একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাও। প্রতি সপ্তাহে কিন্তু অফার চলে ভাইদের শপে। ঢাকার আপনারা অবশ্যই শপে চলে আসবে, এসে দেখে শুনে নিতে পারবে। এছাড়াও আরো অনেক শাড়ি কালেকশন আছে। এ থাকবে ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এ থাকবে ম্যাজেন্টা কালার টাইপের,
কাপড়টা দেখেন কত পিওর আইটেমের কাপড়।
একদমই সফট কিন্তু কাপড়টা। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। এটা একটু জামদানি ভাইব দিবে তোমাদের, অনেক সুন্দর। প্রাইস থাকছে 1200।
এই যে একটু এটা কোনো সমস্যা বোঝা, মানে একটু হালকা সুতো সরে গেছে, মানে শাড়িতে কোনো সমস্যা নেই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট আরেকটা গর্জিয়াস কালার। এই যে দেখো এত সুন্দর, আর ফুলে কিন্তু কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটা সফটের মধ্যে পাবে। এই যে দেখো, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকছে 1200।
1200।
এটারও প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। নেক্সট এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কন্ট্রাস্ট হবে,
এটা থাকবে ফিরোজা কালার।
এটা ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট,
আচ্ছা, এটা থাকবে ব্লু কালারের কালার কন্ট্রাস্টে পাচ্ছে। এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে ব্লাউজ পিসটা।
এটা ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ,
এটা থাকছে ব্লাউজ পিসটা।
আর এটা থাকবে কুচি গেছে, এটা থাকবে কুচি।
আচ্ছা, এটা থাকবে কুচির অংশটা। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।